যে সব কাজের শুরুতে বিসমিল্লাহ বললে এই কাজের মধ্যে বারাকা হয়, কাজটি ভালোভাবে শেষ হয়। এখন বিসমিল্লাহর পরিবর্তে যদি সাত আট ছয় আমরা লিখি, এই সাত আট ছয় লেখা যাবে কিনা? আজ থেকে সাত আট বছর আগে সম্ভবত এটা নিয়ে একটি আলোচনা করেছিলাম এবং আলোচনাটা বেশ ছড়িয়ে পড়েছিল। আমি বলেছিলাম যে সাত আট ছয় এটা মুসলমানদের থেকে আসে না, এটা অন্য ধর্মের মানুষের থেকে আসতে পারে। কারণ আমি ভারতে দেখেছি অসংখ্য জায়গায় এই ধরনের সংখ্যাগুলো ব্যবহার করতে তাদের ধর্মীয় কিতাব অনুযায়ী। আর আরবের কোনো দেশে আমরা এই বিসমিল্লাহর এগেনস্টে সাত আট ছয় এই কথা লিখতে দেখি নাই, কোথাও দেখি নাই। আর যদি স্বল্প সংখ্যক কিছু মানুষ ব্যবহার করে থাকে, তারা হয়তো বা উপমহাদেশের কোনো কালচারের সাথে প্রভাবান্বিত হয়ে এটা করেছেন। প্রথমত আসেন, সাত আট ছয় আসলে জিনিসটা কি? আরবি হরফের কিছু মান গবেষকরা বের করেছিলেন। আলিফের মান এত, বায়ের মান এত, তায়ের মান এত, সিনের মান এত, মিমের মান এত, এরকম মান বাইর করেছে, বুঝছেন? মানে সত্তর আশি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আপনার পড়ছেন না গণিতের সময়, যে এর মান এত, বি এর মান এত, সি এর মান এত, এরকম মান বের করার পরে ইকুয়াল যখন করেছে, পুরোটা হিসাব করে দেখেছে যে বিসমিল্লাহির রহমানির রহিমের এই যতগুলো বর্ণ আছে, এই বর্ণের মান হচ্ছে সাত আট ছয়। এই জন্য হালখাতার চিঠি, দোকানের ক্যাশ হিসাবের যে নোটবুক, সব কিছু তো আগে কিছু মানুষ লিখে রাখতো সাত আট ছয়, বিসমিল্লাহ লিখতো না। আর অনেকে আরবি পারে না, এই জন্য লেখে। আচ্ছা, কখনোই কি সাত আট ছয় বিসমিল্লাহর অবলিক হতে পারে কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। কুল্লু কালামিন আও আমরিন জিবালিন লা ইউফতাহু বিযিকরিল্লাহি ফাহুয়া আবতার। যে গুরুত্বপূর্ণ কথা বা বিষয় আল্লাহ জিকিরের মাধ্যমে শুরু হয় না, তা অসম্পূর্ণ বা বরকতহীন হয়। এখন সাত আট ছয় কেউ কেউ বলে থাকেন যে ভারতের হরে কৃষ্ণ থেকে এসেছে, কেউ কেউ বলেন। এখন তারা বলতেছে যে হ র মানে হরে কৃষ্ণর নিচে যদি এই মানগুলো বসানো হয় তাহলে নাকি সাত আট ছয় হয়। গবেষকরা অনেকভাবে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন। আর কেউ কেউ বলছেন যে না, বিসমিল্লাহির রহমানির রহিমের মান হয় সাত আট ছয়। আপনাদেরকে একটা কথা বলি, হাদিস থেকে কিন্তু এটা প্রমাণিত না, এটা মানুষের বানানো। এখন হিন্দুদের কাছ থেকে এসেছে না মুসলমানদের কাছ থেকে এসেছে না মুসলিম কোনো গণিতবিদের কাছ থেকে এসেছে, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না ভাই। কারণ আপনার দায়িত্বটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম এটা বললে প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাহলে আপনি কেন এখানে সাত আট ছয় ব্যবহার করেন? আরেকটা কথা আপনাকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, এটাতে প্রতিটা হরফে হরফে যে সওয়াব পাচ্ছেন, আল্লাহর মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোরআনুল কারীমের ভাষ্য অনুসারে প্রত্যেকটা ভালো কাজের জন্য আল্লাহ তাআলা দশটা করে নেকি দিবেন। তো আপনার এক হরফ উচ্চারণ করেছেন, দশটা নেকি তো আছে। মুফাসসিররা বলছে আরো দশ গুণ সওয়াব আল্লাহ তাআলা প্রতিটা হরফে বৃদ্ধি করে দিবেন। সাত আট ছয়ের ব্যাপারে তো একটা হাদিস এরকম নাই, আপনি কেন বলছেন? বুঝে হোক না বুঝে হোক আমার ভাইরা এটা উচ্চারণ করে। যদি এটা আপনি বিসমিল্লাহর অবলিগে লিখে সওয়াব পাইতে চান বা মনে করেন যে এটা গুরুত্বপূর্ণ, তাহলে আল্লাহু আকবারেরও তো একটা মান বাইরে হবে। আলিফ, আলিফের একটা মান, লাম লামের একটা মান, হায়ের একটা মান। এখন আপনি আল্লাহু আকবার বললেন, হাত বাঁধলেন, সওয়াব পাবেন। এখন আল্লাহু আকবারের যে মানটা আছে, এই মানের জায়গায় যদি আপনি ওই মানটা উচ্চারণ করেন, কেমন? আল্লাহু আকবারের মান ধরেন তিনশো চোদ্দ, এখন আপনি বললেন তিনশো চোদ্দ, নামাজ হবে? আপনি রুকুতে যাওয়ার সময় বলতেছেন তিনশো সতেরো, নামাজ হবে? হবে না। আপনি আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, প্রত্যেকটার কিন্তু একটা করে মান পাবেন, নামাজ তো হবে না।